বন্ধুরা নমস্কার। বিষয় যে ভয়ের শেষ নেই। বন্ধুরা, আমরা কিছু মানুষ আছি যাদের সর্বদা সারা জীবনব্যাপী ভয় তাড়া করে বেড়ায়। তারা চেষ্টাও করে না সেটি থেকে মুক্তি পেতে। যখনই কোনো প্রতিকূল খবর এলো বা পরিস্থিতি এলো, সে কিছুতেই সেটাকে অ্যাকসেপ্ট করতে চায় না। এই অ্যাকসেপ্ট করতে না পারাটাই হলো ভয়ের মূল কারণ। যেসব মানুষ যে কোনো পরিস্থিতি হোক না কেন নিজেকে খুব ধীর স্থির রাখতে পারে না, তার তখন স্মৃতি বিভ্রম হয় না, বুদ্ধি নষ্ট হয় না, ধীর স্থিরভাবে কিন্তু সে চিন্তা করতে পারে এবং সে কিন্তু পরিস্থিতিটাকে ফেস করে। ওই চিলে কান নিয়ে গেল বলে নিজের কানে হাত দিয়ে পরখ না করে চিলের পেছনে দৌড়তে শুরু করে দিল, ওই পর্যায়ের মানুষ না এরা। তারা জানে আমি যদি কোনো অন্যায় না করে থাকি কিসের ভয়। আর যদি কোনো ভুল করেও থাকি অজ্ঞানতাবশত, অজান্তে, স্পিরিটলি সেটাকে অ্যাকসেপ্ট করা উচিত এবং সেটাকে শুধরানো উচিত উইদাউট এনি ফিয়ার। এইসব মানুষকে কেউ কিন্তু বোকা বানাতে পারে না। আর আমরা যেসব মানুষ কোনো বিপরীত পরিস্থিতি হলেই, প্রতিকূল পরিস্থিতি হলেই আমরা ভয়ে ভীত হয়ে পড়ি, আর যত রকমের নেগেটিভ চিন্তা ভাবনা আসতে শুরু করে দেয়। ওই 25 বছর পরে কী হবে সেই চিন্তাও মাথার মধ্যে ঢুকে পড়ে। একটা ছোট্ট গল্প তো করলে এটা মানে বিষয়টা আরও পরিষ্কার হবে। হঠাৎ ওই ঝড় বৃষ্টির আওয়াজ পেয়ে ঘুম থেকে জেগে উঠে লোকটি দেখল উঠতে যাবে ধড়পড় করে, যেন মেঝের উপরে যেন সরীসৃপ মতো কি একটা রয়েছে বড় সড়ো, আর তার মাথার উপরে যেন কিছু একটা জ্বলছে। সে ধরে নিল, ওরে বাবা রে বাবা, এই বিষাক্ত সাপ ঢুকে পড়েছে। ধরেই নিল বিষাক্ত সাপ ঢুকে পড়েছে, আর আমি এখন কি করব। এমন ভয় পেয়ে গেছে যে হাতের কাছে যে লাইটটা জ্বালাবে সে বুদ্ধিও তার চলে গেল। লাইটটা জ্বালিয়ে যে দেখবে, ওরে বাপ রে বাপ, লাইট জ্বালালে পরে যদি লাফিয়ে উঠে ছোবল মারে, ওই বিষের যন্ত্রণায় সে তো কাতরাতে থাকবে, ঘরে তো কেউ নেই, আমাকে কে হসপিটালে নিয়ে যাবে? আর আজকাল সে শুনেছে হসপিটালে নাকি সেই ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না, কি পরিস্থিতি হবে? ওরে বাবা, সাপের কামড় তো দারুণ, একেবারে যন্ত্রণাদায়ক। আচ্ছা, সে মরে গেলে তার সংসারটাকে কে দেখবে? ডেথ সার্টিফিকেটটা কিভাবে পাবে? তার পোস্টমর্টেম হবে, পরিবার তো খুব ভুগবে। এইসব নানা রকম নেগেটিভ চিন্তা ভাবনা একের পর এক, একের পর এক আসতে শুরু করে দিল। নাজাল হয়ে গেল, প্রায় নার্ভাস ব্রেকডাউন হয়ে যাবে এরকম একটা অবস্থায় বিদ্যুৎ চমকালো। সেই বিদ্যুতের আলো এসে দেখলো যে আরে না না, ওটা তো একটা কোথা থেকে সেই দড়ি মেঝের উপর পড়ে রয়েছে, আর উপরে ওই ওষুধের ওই যে রূপোর মতো যে রাংটা, ওইটা ওর উপরে এসে পড়ায় ওটা চকচক করছে। সে ভাবছিল যে কি বিষধর সাপ। আমাদের পরিস্থিতি এরকম হয়েছে। আমরা কিছু মানুষ দেখবেন ঘরে কেউ এসে কড়া নাড়লো হয়তো দরজায়, সঙ্গে সঙ্গে ভয়ে একেবারে টেন্সড হয়ে যায়। ধীর স্থির শান্তভাবে এসে পরিস্থিতিটা ফেস করতে পারি না। তো দরজা খুলেই একেবারে বড় বড় চোখ, কি ব্যাপার, কীভাবে, কোথা থেকে এসছেন কি? এসে ভদ্রলোক তো অবাক হয়ে যায়। আবার ধীর স্থির প্রকৃতির মানুষ, আসুন ভেতরে আসুন, আপনি কোথা থেকে এসছেন, আসুন বসুন ভেতরে, কি ব্যাপার? সে কিছুতেই ভয় পায় না। মধ্যরাতে এসে কেউ কড়া নাড়লেও সে ভয় পায় না। এইসব মানুষ জীবনে পালিয়ে বাঁচতে চায় না বলে না, সেরকম পরিস্থিতির সঙ্গে সে যুঝতে ভালোবাসে। কেউ যদি কোনো অশুভ শক্তি যদি তাকে কাজে লাগাবার জন্য তাকে ব্যবহার করবার চেষ্টা করে না, তাকে এমন শিক্ষা দিয়ে দেবে না, পরের বার সে 10 বার চিন্তা করে দেখবে ওই কাজটি করবে কি করবে না। সে বিশ্বাস করে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। কাজেই খুব ধীর স্থিরভাবে ভয় না পেয়ে ফেস করা উচিত। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, সে বিশ্বাস করে। যদি সে কোনো অন্যায় না করে থাকে কেউ তার কিচ্ছু করতে পারবে না, বরং তার থেকে অন্য শিক্ষা লাভ করবে। So he thinks that the situation should be faced boldly. বন্ধুরা, আমরা যারা ওই চিলে কান নিয়ে গেল, কানে হাত না দিয়ে ওই চিলের পেছনে ছুটতে থাকি, দৌড়তে থাকি না, এমন মানুষকে এরকম ভয় তাড়া করে বেড়ায় সারা জীবন ব্যাপী। কখনো সে যেন সেই ভয় থেকে মুক্ত হতে পারে না। তার কারণ সে মুক্ত হতে চায় না। প্রতিকূল পরিস্থিতিকে সে ভালোবাসে না, পছন্দ করে না, ফেস করতে চায় না। তাই ভয় তার মধ্যে বাসা বাঁধে। আর ছোটোখাটো ঘটনাতেও সে নার্ভাস হয়ে যায়, নেগেটিভ চিন্তা করতে করতে মন পাগল পাগল হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে। এই জন্য ভয়কেও না জব্দ করা যায় যদি সে আনপ্লেজেন্ট সিচুয়েশনগুলোকে, বিপরীত পরিস্থিতিগুলোকে সে যদি স্পিরিটলি ফেস করে, ভয় তার থেকে পালাবে। নমস্কার বন্ধুরা।